পরেই তারা টার্গেট করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি আলেমদেরকে আমরা দেখেছি গতকাল আমাদের সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র আমাদের সকলের ভালোবাসার মানুষ মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেবকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা চালানো হচ্ছে আমরা নিজে শুনেছি রেকর্ডে রয়েছে তাহির সাহেব ওই মাহফিলের মধ্যে প্রশাসনের প্রশংসা করেছে পুলিশ প্রশাসনকে সাপোর্ট দিয়ে কথা বলেছে তাদের সহযোগিতা করার কথা বলেছে বলেছে পুলিশ প্রশাসনের লোকেরা তারা আমরা লোক আমরা তাদের লোক এইভাবে আন্তরিকতার সাথে তাহির সাহেব কথা বলেছে কোথাকার কোন অজ্ঞাত লোক তৃতীয় পক্ষ হিসেবে পুলিশের একজন ভাইয়ের উপরে তারা আমাদের ভাই পুলিশের উপরে আঘাত আসলে আমরা কষ্ট পাই কারণ প্রশাসনকে আমরা ভালোবাসি তারা আমাদের কারো কারো ভাই কারো না কারো সন্তান কারো কারো পরিবারের লোক একজন পুলিশ সদস্যের মাথায় আঘাত পেয়েছে তিনি আহত হয়েছেন এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আমরা সন্নিরা কখনো প্রশাসনের উপর অ্যাটাক করি না আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল আখাউরা থানার সেই পুলিশ অফিসার আহত হয়েছেন এই জন্য আমরা আন্তরিকভাবে তিনাদের সাথে সমবেদনা প্রকাশ করছি এবং সত্যিকার যে এই আক্রমণটা করেছে ঢিলটা ছুঁড়েছে তাকে তদন্তের মাধ্যমে বের করে এনে আইনের আওতায় এনে শাস্তির আওতায় নিয়ে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সেটা আমরা চাই কিন্তু কোথাকার কোন অজ্ঞাত লোক অপরিচিত লোক নারায়ণ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ কোথাকার কোন অজ্ঞাত লোক অপরিচিত লোক সে ঢিল মেরেছে তার দোষ আল্লামা তাহির সাহেবের উপরে কেন দেওয়া হবে সেখানে তো তাহির সাহেব প্রশাসন বিরোধী ছিলেন না প্রশাসনের পক্ষে ছিলেন যদি মাহফিলের অনুমতি না নিয়ে থাকে এটার দায়বার মাহফিল কমিটি নিবে তাহির সাহেব কেন নিবে তিনি তো মেহমান গেস্ট প্রশাসন এসে বলছে তার অনুমতি নাই তিনি নেমে গেছে মাইক ছেড়ে দিয়েছে কয়েক মিনিটের মধ্যে আইনের প্রতি উনি শ্রদ্ধা দেখিয়েছেন কমিটি পারমিশন নিতে না পারলে কমিটির দোষ হবে আমাদের সুন্নি আলেমদেরকে ছলে বলে কৌশলে তারা একটা চক্রান্ত করে সুন্নিদেরকে তারা বাইশ করতে চায় মনে রাখবেন শুধু তাই হিসাব নয় বাংলার জমিনে কোন সুন্নি আলেমের উপরে যদি অন্যায় ভাবে আচরণ করা হয় সেটার পাল্টা জবাব সুন্নি জনতা দিবে প্রয়োজনে একাত্তরের পরে চব্বিশ হয়েছে চব্বিশের পরে আরেক একাত্তর বাংলা জমিনে কায়ম হবে ইনশাল্লাহ সন্নিরা নরম নয় তারা শান্তিপ্রিয় আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি প্রশাসনের সকল ভাইদেরকে আপন ভাইয়ের মতো ভালোবেসে বলছি আমাদের তাহিরি সাহেব সহ কোন সন্নি আলেমের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা চলবে না এগুলি প্রত্যাহার করার বিনয়ের সাথে অনুরোধ করছি আমরা আপনাদের শত্রু না আপনাদের শত্রু হইল ওই অহাবি নজদির গোষ্ঠীরা যখন বাংলাদেশে এতগুলি পুলিশ সদস্য নিহত হয়েছে তখন এই সুন্নি মুসলমানরা আপনাদের জন্য চোখের পানি ফেলেছে দোয়া করেছে এই জন্যে পুলিশ প্রশাসন বোঝা দরকার আপনাদের আপনকে পরকে এই দিন দিন না আরো দিন আছে এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে ঘুমন্ত সিংহকে জাগাবেন না বাংলাদেশে সন্নি মুসলমান রাজপথে নেমে গেলে নবীর দুশ্মনেরা ইয়াজিদ গোষ্ঠীরা পালিয়ে যাওয়ারও সুযোগ পাবে না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিদায় এটা দুর্বলতা মনে করবেন না যারা আইন প্রশাসনকে সম্মান করে না তাদেরকে তেল দেন নমনম করেন আর আমরা সম্মান করি বিদায় আমাদের সবসময় বাস দিবেন এটা ঠিক না এই কথাটা আমার বাবাকে বাজানকে সামনে রেখেই বললাম আমাদের মুরব্বী আল্লামা আবু সুফিয়ান কাদির হুজুরকে সামনে রেখে একটা কথা বলতে চাই সেটা হলো বাংলাদেশে আমরা সুন্নি মুসলমান সবসময় শান্তিপ্রিয় প্রশাসন বান্ধব আইন শৃঙ্খলার প্রতি অনুগত সেই সুবাদে আমাদের পীর মাসাইকদেরকে নিয়ে দরবার খানকা বিভিন্ন ধর্মীয় কাজ নিয়ে আমরা পড়ে থাকি আমরা কখনো উগ্রতা ও শৃঙ্খলতা এগুলির সাথে জড়িত না তাছাও মানেই মানুষকে খাওয়ায় তরিকতপন্থী মানে জেকে রাস্কার করে মানুষের সাথে ভালো সম্পর্ক রাখে কিন্তু আমরা দেখছি দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর থেকেই আমাদের সন্নি জামাতের অনেকগুলো পীর বুজুর্গ যারা আছে তাদের মাজারগুলো ভেঙ্গে দেওয়া হয়েছে এরপরেই বিভিন্ন দরবারে দরবারে খানকায় আক্রমণ করে বিভিন্ন দরবার লুটপাট করা হয়েছে